শ্রাবণ মাসের ব্রত কথা, রম্ভাবতীর পালা। জগদত্ত বাস করে অজয়ের তীরে, রম্ভাবতী নামে তার পত্নী ছিল ঘরে। ক্ষণকালে জগদত্ত পত্নীরে ছাড়িয়া থাকিতে না অন্তঃপুরে রহিত বসিয়া। রম্ভারে একদা জগদত্ত বলে রঙ্গে, বাণিজ্যেতে যাব যদি তুমি যাও সঙ্গে। অবাক হইয়া রম্ভা জগদত্তে কয়, নারী হয়ে কেবা কোথা বাণিজ্যেতে যায়। মোর সঙ্গ ছেড়ে যদি থাকিতে না পারো, চম্পকের মালা দিব তুমি গলে পরো। যতদিন মালা মোর উজ্জ্বল থাকিবে, ততদিন নিষ্কলঙ্ক আমারে জানিবে। রম্ভাবাক্যে জগদত্ত সম্মত হইয়া বাণিজ্যেতে চলিল সপ্ততরী ভাসাইয়া। কত রাজ্য নদ নদী পার হয়ে এলো, বীর সিংহ রাজঘাটে তরণী বাঁধিল। ভেট দিয়া জগদত্ত রাজারে তুষিল, চম্পকের মালা রাজা দেখিতে পাইল। মালিনীরে ডাকিয়া মহারাজ বলে, সুন্দর চম্পক মালা কোথায় পাইলে? আমারে না দিয়া মালা দিলে সদাগরে, কি সাহস পেয়ে তুমি বঞ্চিলে আমারে? সদাগর দেখি তাহা করজোরে কয়, পত্নী মোর এই মালা দিয়েছে আমায়। এই মালার গুণ যাহা শুনো নৃপমণি, সুকালে আমার পত্নী হবে দ্বিচারিণী। শুনিয়া সে কথা রাজা কৌতূহলী হইল, কেমন দেখিব কেমন সতী নিশ্চয় করিল। মণিমুক্তা দিয়া রাজা কোটালে পাঠায়, জগদত্ত দেশে আসি কোটাল পৌঁছায়। কোটাল উঠিয়া গিয়া মালিনীর ঘরে, সব কথা গোপনেতে বলে মালিনীরে। লোভে পড়ে সে মালিনী রম্ভা পাশে যায়, রম্ভা পাশে কোটালের নানা গুণ গায়। শুনি তাহা রম্ভাবতী হাসিতে হাসিতে বলিল, কোটালে লয়ে আসিতে রাত্রিতে। কোটাল হইয়া খুশি রাত্রিকালে গেল, ভৃত্যের প্রহারে কোটাল পালাইল। কোটাল আসিয়া সব বলে মহারাজে, পরীক্ষা করিতে রাজা আসিলেন নিজে। মালিনীরে বলে রাজা দিয়া নানা ধন, রম্ভার সহিত মোর করাও মিলন। লোভে মালিনী গিয়া বলিল রম্ভারে, রম্ভা বলে নিশিকালে আনিও রাজারে। মধ্যরাত্রে গিয়া রাজা পালঙ্কে বসিল, রন্ধন শেষেতে রম্ভা ভোজনেতে আসিল।
রম্ভাবতী পাতে রাজা ভোজনে বসিল, তৃপ্তি সহকারে রাজা আহার করিল। মহারাজ বলে কাছে এসো প্রাণেশ্বরী, রম্ভা বলে মহারাজ নিবেদন করি। সন্তানের সমমোর উচ্ছিষ্ট খাইলে, অবাস্তব কথা রাজা কেমনে বলিলে। রম্ভার শুনিয়া কথা রাজা লজ্জা পায়, মা বলিয়া মহারাজ ডাকিল তাহায়। রাজ্যে ফিরে গিয়ে রাজা জগদত্তে আনে, রম্ভা সহ জগদত্তে মিলায় সেখানে। শঙ্কর রচিল দেবী কৃপার অশেষ, শঙ্খ ধ্বনি কর সবে পালা হইল শেষ। ইতি শ্রাবণ মাসের ব্রতকথা সমাপ্ত। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নমস্কার বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।